বল নিয়ে বিভিন্ন কসরত দেখাচ্ছে নাদিম। কখনো পিঠে, কখনো কাঁধে, আবার কখনো পায়ে বল নিয়ে এভাবেই কারসাজি দেখায় ক্লাস থ্রিতে পড়া নাদিম। মাত্র ৮ বছর বয়সেই ফুটবলের মাঠ মাতাচ্ছে শিশু নাদিম। বয়সে ছোট হলেও মাঠে তার গতি, ড্রিবলিং ও দক্ষতায় অভিভূত স্থানীয় দর্শকরা।
আমি মেসি, নেইমার, রোনালদোর মতো বড় বড় খেলোয়াড়দের খেলা দেখে আমি শিখছি।
কেউ ভিডিও করছেন, কেউ আবার নিজের চোখকেই বিশ্বাস করতে পারছেন না। খুদে এই ফুটবলারের স্বপ্ন একদিন জাতীয় দলের জার্সি গায়ে জড়ানো।
আমি হামজা চৌধুরীর সাথে খেলতে চাই এবং বিকেএসপি, বসুন্ধরা কিংস এবং জাতীয় দলে খেলার ইচ্ছা আমার।
লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানার পশ্চিম দেওপাড়া গ্রামের প্রবাসী মহিন উদ্দিনের ছেলে নাদিম। ছোটবেলা থেকেই খেলাধুলায় ঝোঁক। পরিবার জানায়, ১.৫ বছর বয়স থেকেই বল নিয়ে খেলার প্রতি ছিল নাদিমের আলাদা আগ্রহ।
একবার 1.5 বছর থেকে নাদিম ভালো খেলতেছে।
এখন নিয়মিত বিভিন্ন স্থানীয় ও থানা পর্যায়ের ম্যাচে অংশ নিচ্ছে এ ছোট্ট শিশু। খেলার মান দেখে প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও থেকে ডাক আসে। বর্তমানে এসপি রক সোয়েল ইউনাইটেড ক্লাবের হয়ে খেলছে এই ক্ষুদে তারকা।
নাদিম হাজিরপাড়া রকশেল অথবা কে চন্দ্রগঞ্জ, দেপাড়া, তারপরে লক্ষ্মীপুরে এই জায়গায় জায়গায় অনেক ভালো খেলতেছে।
এদিকে ছেলের ফুটবল খেলার ঝুঁকি নিয়ে চিন্তিত মা নাসরিন আক্তার।
আমি নার্ভাস হয়ে থাকতাম, সবাই ওরা ডাকে ডাকে নিয়ে যেত কি হাত ভাঙে না পা ভাঙে, এই জন্য আমি যাইতে দিতাম না।
নাদিমকে নিয়ে আশাবাদী স্থানীয় ফুটবল প্রেমীরাও। তাদের বিশ্বাস, সঠিক প্রশিক্ষণ ও সুযোগ পেলে নাদিম একদিন জাতীয় দলের আকাশে নতুন তারকা হয়ে উঠবে।
আর তার খেলার স্কিলগুলো দেখে আমরা সদস্যরা, খেলার সদস্যরা, ওরা সবাই মুগ্ধ হয়ে যায়।
ছোট্টবেলা থেকেই তাকে জিজ্ঞেস করলে সে বলে যে সে রোনাল্ডো মেসির স্কিলগুলা দেখে দেখে সে এগুলা শিখছে। তার খেলা দেখে আমরা এলাকাবাসী মুগ্ধ।
বাংলাদেশের যে সমস্ত বড় বড় ক্লাবগুলো আছে, বিশেষ করে বাফুফের মাধ্যমে যে বিকেএসপি এবং বসুন্ধরা করা হয় যদি, সে আসলে বাংলাদেশের একটা সম্পদ হিসেবে পরিপূর্ণ হবে।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনও তার প্রতিভার প্রতি নজর রেখেছে।
আমাদের এখানে যে ফুটবল একাডেমি আছে, একাডেমিতে আমরা আপাতত তাকে ট্রেনিং এর ব্যবস্থা করছি এবং তাকে আমরা তার যে মানে যাতায়াতের মাধ্যম ব্যবস্থা করে দিব। সে এখানে ট্রেনিং করবে, ট্রেনিং দিয়ে আরেকটু ম্যাচিউর হলে তাকে আমরা আমাদের বাফুফের এলিট একাডেমিতে আমরা নিয়ে যাব, যেখানে সে ফুল ন্যাশনাল কোচদের তত্ত্বাবধানে খেলাধুলা করতে পারবে।
গ্রামের মাঠ থেকে শুরু হওয়া নাদিমের যাত্রা নতুন আশার আলো জ্বালিয়েছে। সরকারি বেসরকারি উদ্যোগ ও সহায়তা পেলে এ ক্ষুদে ফুটবলারের স্বপ্ন হয়তো একদিন বাস্তবে রূপ নেবে।